আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু ইউজ ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ এবং আসুস ব্র্যান্ডের ল্যাপটপ এবং এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কেমন কাজ করতে পারবেন এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা নিয়ে আলোচনা করব, এই ল্যাপটপটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো আপনার ডেল N4050। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3-র প্রসেসর, সেকেন্ড জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম। চাইলে কিন্তু আপনারা হার্ড ডিস্ক এবং র্যাম কিন্তু আপডেট করে নিতে পারবেন এই ল্যাপটপটায়। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। যারা অফিস পারপাসে কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু হেভি ডিউটি করতে পারে। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটার কিন্তু দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। দেখেন এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3-র প্রসেসর এবং 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন আপনারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3-র প্রসেসর দিয়ে 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, অফিসিয়াল কাজ, MS word, power point, এক্সেলের কাজ, ডাটা এন্ট্রির কাজ, নেট ব্রাউজিং, টাইপিংয়ের কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে এই ল্যাপটপটি। এটার মডেলটা হলো এসপি এলিট বুক 8440P। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা কিবোর্ডের জয়স্টিকটা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা মাউস প্যাডের ডাবল ক্লিক পেয়ে যাবেন। দেখেন উপরে নিচে বাটন মাউস প্যাডের, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এবং উপরের সাইডে কিন্তু এই ল্যাপটপটায় কিন্তু মাল্টিমিডিয়া সিস্টেমটা পাবেন, টাচ স্ক্রিনের মতো কাজ করবে। আপনারা যদি এখানে সাউন্ড বাড়ানো কমানোর জন্য টাচ করলেই আপনার প্লাস মাইনাস হবে সাউন্ড। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু উপরের সাইডে ক্যামেরার সাথে একটা রিডিং লাইট পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এইচপি ব্র্যান্ডের এলিট বুকের ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা 24 আওয়ার্স চালু রাখতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা কিন্তু আপনার ডুয়েল কোর পেন্টিয়ামের প্রসেসর দিয়ে 11 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু র্যাম পেয়ে যাবেন 4 জিবি এবং এসএসডি পেয়ে যাবেন 128 জিবি। আপনারা যদি চান এই ল্যাপটপটার কিন্তু এসএসডি আপডেট করে নিতে পারবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 4 থেকে 5 ঘন্টার মতো থাকবে। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। 11 জেনারেশনের ল্যাপটপ মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা কিন্তু এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি ল্যাপটপ। দেখেন এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু প্রসেসর আপনারা পেয়ে যাবেন ইন্টেলের অ্যাটম প্রসেসর।
একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু র্যাম পেয়ে যাবেন 2 জিবি এবং এটার হার্ড ডিস্কটা আপনারা পেয়ে যাবেন 250 জিবি। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে মিনি ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং MS Word, Microsoft Word, net browsing সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু স্লিম একটা ল্যাপটপ, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 6000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 4 জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, বিগ ডিসপ্লে দিয়ে। এবং এটার কিন্তু কিবোর্ডটা আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাড, ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই এসআর ব্র্যান্ডের ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,000 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।